নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রাচীন আয়ুর্বেদিকে বলা হয়েছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এবং সেটা হলো এই রসুন। দেখতে পাচ্ছেন, এই যে এই রসুন, এই রসুন আমাদের শরীরে একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তাই রসুন কেউ যদি রোজ এরকম এক কোয়া করে খেতে পারে তাহলে কি তার শরীরের পরিবর্তন আসবে, সেসব বিষয় নিয়ে ভিডিওতে একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এবার কথা হলো, তাহলে এই রসুনের মধ্যে কি এমন রয়েছে যেটা আমাদের শরীরের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে? তো দেখুন, এই রসুন আমি একটু ছুলে দেখাই আপনাদেরকে। ওকে, এই যে রসুনটা আমি এখানে দু টুকরো করলাম। এবার এই রসুনটা যখন কাটা হয় তখন একটা এখান থেকে উপাদান তৈরি হয় যেটাকে বলা হয় অ্যালিসিন। এই অ্যালিসিন নামক উপাদানটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল হিসেবে আমাদের শরীরে কাজ করে। কিন্তু এই রসুনটি যখন আমরা কাটছি বা যখন ভাঙছি তখন যেই অ্যালিসিন নামক উপাদানটি এখানে তৈরি হচ্ছে, যেটা antimicrobial, antifungal, antibacterial, antiviral, antibiotic হিসেবে কাজ করে আমাদের শরীরে, সেটা রান্নার পরে নষ্ট হয়ে যায়। কিন্তু এই অ্যালিসিন তখন ভালো কাজ করে যখন আপনি এটাকে কেটে বা এটার চোকলার যে উপরে আছে এটাকে ছড়িয়ে যখন রেখে দেবেন, তার ঠিক 5 মিনিট বাদে যদি আপনি কেটে কেটে খান রসুনকে, তাহলে সেই অ্যালিসিন নামক উপাদানটি আপনার শরীরে একদম 100% এসে যাবে এবং রসুনের কার্যক্ষমতা যেটা রয়েছে সেটা আপনার শরীরে প্রপারলি কাজ করবে। 2 নম্বর, এই রসুন আমাদের হার্ট হেলথ মানে হৃৎপিণ্ড ভালো রাখে এবং আমাদের শরীরে থাকা এলডিএল মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এই যে খারাপ কোলেস্টেরল যেটাকে ব্যাড কোলেস্টেরল মানা হয়ে থাকে, সেটার মাত্রা কমিয়ে তোলে। এই রসুন আমাদের রক্ত পাতলা করতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং আমাদের হার্ট ভালো রাখে। তাই কিছু স্টাডিতে বলা হয়েছে রোজ যদি আমরা এক কোয়া করে রসুন সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারি এবং তারপরে হালকা এক গ্লাস কুসুম গরম জল পান করি, তাহলে আমাদের হার্ট ভালো থাকবে, সাথে সাথে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে এবং আমাদের শরীরে থাকা অতিরিক্ত এলডিএল এর মাত্রা কমতে সাহায্য করবে। 3 নম্বর, আমাদের ইমিউনিটি বাড়িয়ে তোলে রসুন। কিভাবে? এই রসুনের মধ্যে রয়েছে সালফার নামক একটি উপাদান, একটি কম্পাউন্ড, যেটার কাজ হলো আমাদের শরীরে থাকা, আমাদের রক্তে থাকা ডাব্লিউবিসি, হোয়াইট ব্লাড সেল, এটাকে অ্যাক্টিভেট করে ফেলে। আর যখন হোয়াইট ব্লাড সেল অ্যাক্টিভেট হয়ে যায় তখন সাধারণ সর্দি কাশি, ফ্লু জাতীয় সমস্যা আমাদের শরীরে অ্যাটাক করতে পারে না। 4 নম্বর, আমাদের ডাইজেশন ইমপ্রুভ করে, বাড়িয়ে তোলে। কিভাবে? এই রসুন আমাদের পেটে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তোলে ও ডাইজেশন এনজাইম সক্রিয় করে, ফলে কি হয়, পেট ফাঁপা, ঢেকুর ওঠা, গ্যাস অম্বল, অ্যাসিডিটির পরিমাণ কমিয়ে তোলে। এছাড়াও আমাদের লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে, অর্থাৎ লিভারের মধ্যে থাকা টক্সিন, বিষাক্ত পদার্থগুলোকে মলমূত্রের মাধ্যমে বের করতে সাহায্য করে এই একটি রসুন। এবার ছোট্ট করে বুঝিয়ে বলি এই রসুন আমাদের পুরুষ হেলথের জন্য এবং মহিলা হেলথের জন্য কতটা উপকারী সেসব বিষয় নিয়ে দুটো কথা বলি। এই যে রসুন, এটা রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে, স্টেমিনা বাড়ায় এবং রিপ্রোডাক্টিভ অর্গানে অক্সিজেন পৌঁছে দেয়। তাই পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন মাত্রা বাড়িয়ে তোলে, sperm quality, quantity, mortality rate বাড়িয়ে তোলে এবং মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে এবং সাথে পিরিয়ডস পেন কমাতে সাহায্য করে। এবার কথা বলছি আমাদের চুল এবং আমাদের ত্বকের জন্য রসুন কতটা উপকারী। আগে বলেছি এই রসুন আমাদের অক্সিজেন ফ্লো বাড়িয়ে তোলে, আমাদের রক্ত পরিশুদ্ধ করতে সাহায্য করে। আর যখন আমাদের শরীরে অক্সিজেন ফ্লো বাড়বে, আমাদের রক্ত শুদ্ধ থাকবে, তখন অটোমেটিক্যালি আমাদের স্কিন গ্লো করবে এবং ফেসের মধ্যে থাকে অ্যাকনে, পিম্পলস এগুলো দূর করবে। এবং চুলের ক্ষেত্রে আমাদের স্কাল্পে যখন রক্ত সঞ্চালন ইমপ্রুভ হবে, আমরা কি করি, তেল দিয়ে যখন মাসাজ করি, কেন মাসাজ করতে বলা হয়, আস্তে আস্তে যখন আমরা আমাদের স্কাল্পে মাসাজ করি তখন আমাদের স্কাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়। আর যখনই ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে তখনই আমাদের চুল পড়া কমবে এবং আমাদের হেয়ার ফলিকলস যেগুলো আছে সেগুলো আরও স্ট্রং হবে। তো যাই হোক, এই কয়েকটা সাধারণ উপকারিতা ছাড়াও আমাদের শরীরে কিন্তু রসুনের ভূমিকা অপরিসীম। আমরা এটা সকলেই বাড়িতে রান্না করে খাই, তাই না? বিভিন্ন রকম সবজির মধ্যে, মাছ মাংস, ননভেজ খাবারের মধ্যে বেশি ইউজ করে থাকি। কিন্তু এটার যদি আপনারা সত্যি 100% 200% গুণাগুণ পেতে চান, তাহলে কিন্তু রান্নার সাথে সাথে এটাকে কাঁচা খাওয়ার অভ্যেস করুন। কেন বললাম, আমরা যখন কাঁচা খাবো এটার মধ্যে যে মেন উপাদানটা পাওয়া যায়, যেটাকে বললাম অ্যালিসিন, এই উপাদানটি রান্নার পরে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাই এটার সম্পূর্ণ গুণাগুণ পেতে গেলে আপনাকে এটা কেটে 5 মিনিট বাদে যদি আপনি খান সকালে রোজ 1 থেকে 2 কোয়া করে, এবং তারপরে হালকা কুসুম গরম জল পান করতে পারেন, তাহলে কিন্তু এই যাবতীয় যতগুলো আমি উপকারের কথা বললাম এগুলো আপনারা সম্পূর্ণই পেতে পারেন। এবং যে সকল ব্যক্তিরা specially heart patient, high blood pressure patient, তারা কিন্তু অবশ্যই 1টা থেকে 2টো করে রসুন প্রতিদিন খাবেন। কিন্তু হ্যাঁ, যাদের স্টোমাক আলসার রয়েছে, ইন্টেস্টাইন আলসার বা ক্যান্সার রয়েছে এবং পেট জাতীয় কোনো রকম সমস্যা আগে থেকেই রয়েছে, তারা কিন্তু রসুন ভুলেও খাবেন না। তাহলে তাদের পেটে ইনফ্লেমেশন বাড়তে পারে, পেইন হতে পারে, ডিসকমফোর্ট হতে পারে। এবং কেউ যদি অপারেশনের পূর্বে বা কোনো কারণে ব্লাড থিনার মেডিসিন খাচ্ছেন, মানে রক্ত পাতলা করার মেডিসিন খাচ্ছেন, তাহলে কিন্তু রসুন একদমই খাবেন না, সে রান্নায় হোক বা কাঁচায় হোক না কেন। কারণ কি বললাম, এই রসুন আমাদের রক্ত পাতলা করে। তাই অলরেডি আপনি যখন মেডিসিন খাচ্ছেনই রক্ত পাতলা করার, তাহলে এই রসুন না খাওয়াই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি আপনারা বা আপনাদের ফ্যামিলির বা আপনাদের চেনা পরিচিত কোনো ব্যক্তি দীর্ঘদিন থেকে যে কোনো রকম ফিজিক্যাল ডিসকমফোর্ট, কোনো রকম অসুখে ভুগছেন, দেশে বিদেশে লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করেছেন, সুস্থ হতে পারছেন না, ডাক্তার বলেছেন যে সারা জীবন মেডিসিন খেতে হবে, তাহলে আপনারা আমাদের চিকিৎসা পেতে পারেন সম্পূর্ণ সহজ উপায় ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমেই। এবং আপনারা যদি মনে করেন আমাদের হসপিটালে ভিজিট করবেন, হিমস হসপিটাল আমাদের ইন্ডিয়াতে প্রায় 30 থেকে 40টা মতো রয়েছে এবং পুরো বিশ্বব্যাপী আমাদের ক্লিনিক প্রায় 500-র উপরে রয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে আয়ুর্বেদিক উপায়ে কিন্তু আপনারা আমাদের চিকিৎসা পেতে পারেন। যে কোনো রকম ক্যান্সার পেশেন্ট, ডায়ালিসিস পেশেন্ট, আমরা সম্পূর্ণ রকম প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করি, সম্পূর্ণ খাবার দাবার, থেরাপি, লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে। তো যে কোনো রকম রোগের জন্য কোনো দরকার নাই আমাদের কোনো রকম মেডিসিন খাওয়ার, এটা সম্পূর্ণরূপে আমরা প্রাকৃতিক নিয়মে কিওর করতে পারি। ওকে, তো যাই হোক, চিকিৎসা পেতে গেলে 8250084169 এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে হোয়াটসঅ্যাপের থ্রুতে। ওকে, নমস্কার।